প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এর দ্বিতীয় পরিচ্ছেদ থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখা নিয়ে। এখানে শেখ মুজিবুর রহমানের লেখা আমার দেখা নয়াচীন গল্প থেকে অংশবিশেষ এখানে দেওয়া হয়েছে। তোমরা এগুলো বাসায় রিডিং পড়ে নিও। এরপর একটি কাজ দেওয়া আছে, লক্ষ্য করো, পড়ে কি বুঝলাম। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, বিবরণটি কোন সময়ের ও কোন দেশের? তৃতীয় প্রশ্ন, এই বিবরণে বাংলাদেশের সাথে কি কি মিল অমিল আছে? চতুর্থ প্রশ্ন, লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের কোনো নমুনা পাওয়া যায়? পঞ্চম ও শেষ প্রশ্ন, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? তাহলে চলো এখন আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? এর সমাধান হবে, লেখক এখানে ভ্রমণের বিবরণ দিয়েছেন। দ্বিতীয় প্রশ্ন ছিল, বিবরণটি কোন সময়ের ও কোন দেশের? এর সমাধান হবে, বিবরণটি উনিশশো বাহান্ন সালের ও চীন দেশের। তৃতীয় প্রশ্ন ছিল, এই বিবরণে বাংলাদেশের সাথে কি কি মিল অমিল আছে? এর সমাধান হবে, এই বিবরণে বাংলাদেশের সঙ্গে যে মিল রয়েছে তা হলো, আমাদের দেশের মতোই চীন দেশের নদীতে নৌকা লঞ্চ চলে এদিক ওদিক, নৌকা বাদাম দিয়ে চলে। অমিল হচ্ছে আমাদের দেশে বিদেশি পণ্য বেশি চলে, অপরদিকে চীনে দেশি পণ্য বাজারে থাকলে বিদেশি পণ্য কেনে না।
চতুর্থ প্রশ্ন ছিল, লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের কোনো নমুনা পাওয়া যায়? এর সমাধান হবে, লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের যে নমুনা পাওয়া যায় তা হল, চীনের মানুষেরা বিদেশি পণ্য সস্তায় না কিনে দেশি পণ্য কেনে। দেশি পণ্যের দাম একটু বেশি হলেও চীনের মানুষেরা তা কেনে। শেষ প্রশ্ন ছিল, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? এর সমাধান হবে, এই লেখা থেকে চীন দেশ বিষয়ে নতুন অনেক কিছু জানতে পেরেছি, যেমন চীনের লাইব্রেরি, খেলার মাঠ, মিউজিয়াম, বাজার ব্যবস্থা ইত্যাদি। সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে চীনাদের দেশপ্রেম। এছাড়া খেলার মাঠে পড়ার ব্যবস্থা ও ছাত্র শিক্ষকের সুন্দর সম্পর্ক মনে দাগ কাটার মতো বিষয়। এই ছিল পাঁচটি প্রশ্নের সমাধান। এরপরে আরেকটি কাজ দেওয়া আছে, বলি ও লিখি। আমার দেখা নয়াচীন রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। অর্থাৎ আমার দেখা নয়াচীন রচনাটি তোমার নিজের ভাষায় এখানে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, চীনের এক মিউজিয়ামে প্রদর্শন পরিদর্শনে গিয়ে অনেক নিদর্শনের মধ্যেও তেমন উল্লেখযোগ্য কিছু দেখলাম না। সাংহাই শহরের সবচেয়ে বড় পাবলিক লাইব্রেরির পাশে মাঠে বসে পড়াশোনা করার ব্যবস্থা দেখলাম। এরপর এক্সিবিশন দেখতে যাই। নতুন চীন সরকার যেসব জিনিসপত্র ইনস্ট্রুমেন্ট করেছে তা দেখলাম। সাংহাই শহরের পাশে নদীতে আমাদের দেশের মতোই নৌকা লঞ্চ চলে এদিক ওদিক, নৌকা বাদাম দিয়ে চলে। একটা খেলার মাঠ দেখলাম যেখানে হাজার তিনেক ছেলেমেয়ে খেলা করছে। ছেলেমেয়েরা সারি বেঁধে দাঁড়িয়ে আমাদের সালাম দিল। এরপর দোভাষীকে নিয়ে বড়বাজারে একটি সাইকেলের দোকানে গেলাম। সেখানে দেখলাম চীনের তৈরি সাইকেলের চেয়ে চেকোস্লোভাকিয়ার সাইকেল সস্তা। আমার প্রশ্নের উত্তরে দোকানি জানালো, চীনের জনগণ বিদেশি পণ্য খুব কম কেনে, দেশি পণ্যের দাম একটু বেশি হলেও জনগণ তা কেনে। চীনের জনগণ খুব সজাগ থাকার কারণে পণ্যের দাম বৃদ্ধি পেতে পারে না। এই ছিল বলি ও লিখির সমাধান।
কিভাবে লিখব বিবরণ? বিবরণ লেখার কিছু নিয়মাবলী এখানে দেওয়া আছে, এগুলো তোমরা বাসায় পড়ে নিও। এরপরে দেখো আরেকটি কাজ দেওয়া আছে, বিবরণ লিখি। শিক্ষকের নির্দেশ অনুযায়ী শ্রেণীকক্ষের বাইরে যাও, চারপাশে ভালো করে দেখো। লেখার জন্য এর মধ্য থেকে কোনো একটি বিষয় বাছাই করো। হতে পারে গাছপালা, পশু পাখি, রাস্তা, নদী, মানুষ, প্রতিষ্ঠান কিংবা অন্য যে কোনো কিছু। এমনকি এ সময় দেখা কোনো ঘটনাও লেখার বিষয় হতে পারে। বাছাই করা বিষয়ের উপর একশো থেকে দেড়শো শব্দের মধ্যে একটি বিবরণ লেখো। তো চলো এখন আমরা এ প্রশ্নের সমাধান দেখে নিই। গাছপালা নিয়ে একটি বিবরণমূলক অনুচ্ছেদ। সবুজ বন্ধু। গাছপালা আমাদের পরম বন্ধু। গাছপালা ছাড়া পৃথিবীতে আমাদের জীবন অচল। বাতাসে শ্বাস নিতে না পারলে আমাদের মৃত্যু অনিবার্য। বাতাস থেকে অক্সিজেন নিয়ে আমরা বাঁচি। গাছপালা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে ও বাতাসে অক্সিজেন ছাড়ে। গাছপালা না থাকলে একসময় বাতাসে অক্সিজেন একেবারেই শেষ হয়ে যেত, আমরা তখন মৃত্যুর কোলে ঢলে পড়তাম। গাছপালা অন্যভাবে আমাদের বাঁচতে সাহায্য করে। সেটা হলো, গাছপালা আমাদের সব রকম খাবারের মূল উৎস। মানুষের অস্তিত্ব রক্ষায় পরিবেশ অনুকূল রাখতে গাছের জুড়ি নেই। যেখানে গাছপালা ও বনভূমি বেশি, সেখানে বেশি বৃষ্টি হয়। এর ফলে চাষাবাদ ও ফসল ভালো হয়। ঝড়, বৃষ্টি ও বন্যা প্রতিরোধেও গাছপালা সহায়তা করে। গাছপালা না থাকলে পরিবেশ হয়ে উঠত উষ্ণ, পৃথিবী হয়ে উঠত মরুভূমি, মানুষের অস্তিত্ব হতো বিপন্ন। পরিবেশ রক্ষার জন্য গাছপালার কোনো বিকল্প নেই। তাই আজ স্লোগান উঠেছে, গাছ লাগান পরিবেশ বাঁচান। আমরা গাছ লাগিয়ে পরিবেশ রক্ষায় সহায়তা করব। এই ছিল বিবরণ লিখির সমাধান। এরই সাথে দ্বিতীয় পরিচ্ছেদের সমাপ্তি। আজকের ক্লাসে পর্যন্তই। পরবর্তী ক্লাসে তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।